বন্ধুরা, এই সুন্দরী আপুকে যে ভাই বিয়ে শাদী করবেন চাইলে এই আপুর বাসায়ও থাকতে পারবেন। জানি না এই আপু কার কপালে আছে। এই আপুর কথা, একটা বেবি আছে, বেবিটা সহ যে ভাই বিয়ে শাদী করবে আমার বাসায় থাকতে পারবে। এই আপু যদি এখন অল্প বয়স্ক লোককে বিয়ে শাদী করে কয়দিন পর হয়তো ছেড়ে চলে যাবে। এই আপুর কথা, আমি একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করব, আমার বাড়ি থাকতে হবে, আমি যদি অন্যের বাড়ি যাই তাহলে সে আমাকে কয়দিন পরে ছুঁড়ে ফেলে দিতে পারে। এই আপুর একটি বেবি আছে, এই আপু এই বেবিটা নিয়ে কোথায় যাবে আপনারাই বলেন। এই আপুদের মোটামুটি খাইয়ে পরে ভালো আছে, যতটুকু আপুর কথা আমি শুনছি। এবার আপুর নিজের মুখের কথাগুলো আমরা শুনবো, আপনাদেরকে শোনাবো। আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
আচ্ছা আপু, আপনার নাম?
সাকিমণি,
সাকিমণি। আচ্ছা, আপনার দেশে বাড়ি?
বাগেরহাট জেলা।
জোরে বলেন।
বাগেরহাট জেলা।
আচ্ছা, আপনার বয়স?
26 বছর।
26 বছর। এটা মনে হয় একটু মিথ্যা হয়ে গেল, বয়স মনে হয় একটু বেশি হবে।
না, বয়স কম।
এই যে তার নানিও বন্ধুরা দেখেন, সরাসরি তার নানির সাথে আমরা কথা বলতেছি। আমার এখানে আসছে, যেহেতু আমরা একটা ছাদে আইছি আমাদের বাসার, তাই যা বলবেন সত্য কথা বলবেন। আজকে মরে গেলে কালকে 2 দিন, এমন কিছু করবো মানুষ মরে যাওয়ার পরেও বলবে আহারে লোকটা কত ভালো ছিল।
হুম হুম। না, তা
সারা জীবন পৃথিবীতে কেউ বাঁচে মানে কেউ বাঁচবে না।
না।
কারণ যেটা বলবো একদম সত্য কথা বলবো। এই আপু ধরেন আপনার নাতিনকে যে বিয়ে শাদী করবে, আপনার বাড়ি তো আইসে সরাসরি দেখতে পারবে, যাচাই বাছাই কইরা সবকিছু তো নিতে পারবে, তাই না?
হুম। হ্যাঁ, অবশ্যই
যদি ভালো লাগে বিয়ে শাদী করবে, ভালো লাগবে না বিয়ে করবে না, ঠিক আছে?
করবে না।
এখন আপনার নাতির বয়স কত আপনি বলেন মুখ থেকে।
26 বছর।
হ্যাঁ, কত?
26 বছর। 26।
26 বছর।
হুম।
আচ্ছা, এত উঁচু লম্বা অনেক, মানে আমার সেম সেম লম্বা।
হুম।
আমি আছি 5 ফুট 10 ইঞ্চি, আপনি কত?
8 ইঞ্চি।
8 ইঞ্চি। অনেক লম্বা বন্ধুরা এই আপু। এখন এই আপুর বেবি কয়টা আপনার?
একটা মেয়ে।
একটা মেয়ে। বয়স কত এর?
2 বছর।
2 বছর।
কিরা?
এর বাবা, এর
এর বাবা, সরি, আমি বলছি আমার বাবা, এর বাবা নাই।
ও ও আচ্ছা, ও আচ্ছা ঠিক আছে। এর বাবা কি হয়েছে, মানে আপনার সাথে চলে গেছে নাকি?
আমি ডিভোর্স করে দিছি আর কি, ওর ভালো না, এই জন্য নেশা করে।
আচ্ছা, আরেকটা কথা বলি আপনার ব্যাপারে, আমি একটু খোঁজ খবর নিছি। এই আপু দুইটা বিয়ে হয়েছিল, প্রথমবার মারা গেছে, দ্বিতীয়বার সংসার করছে, এই আপুর মন মতো হয় নাই, এই আপু তাকে ছেড়ে দিছে। সে নেশা মেশা করে, সে যেটা বলছে আমাকে।
কথা তো না।
আচ্ছা এদিকে তাকান আপনি একটু, মানে আপনার মনের কথা যেটা, মানে আমাকে যেভাবে বলছেন ঠিক এই জায়গা ঠিক সেম ভাবে আপনি কথাগুলো বলেন। আসলে যদি আপনার ভিতরে কষ্ট থাকে, আপনার পেটে খিদে থাকে, আমি কিন্তু আপনাকে খাই দিব না, বুঝলেন? জানি না আপনার এই ভিডিও দেখে এমন একজনের চোখে পড়তে পারে যার মনে করেন যে অর্থ সম্পদ আছে, আপনার বাড়ি এসে থাকবে। এমনও তো হইতে পারে যে ভালো একজনের চোখে আপনার পড়ে যাইতে পারে, বিয়ে শাদী করে থাকতে পারে। এখন যদি আপনি ক্যামেরার সামনে না আসেন, এখন যদি আপনি বুকের কান্না মুখের হাসি দিয়ে ঢাকেন, সেটা তো মানে এটা মানে ভিতরেই থাকে গেল, ঠিক না?
হুম।
না আমার কথা যুক্তি আছে কিনা?
হ্যাঁ, ঠিক আছে।
আমার কথা যুক্তি আছে তো?
আছে।
আমি যদি আসলে ক্যামেরার সামনে না আসি তাহলে কিভাবে মানুষ আমাকে বুঝবে যে আমার ভিতরে কষ্ট আছে? তাই দেখেন বন্ধুরা, এই আপু যদি এখন বিয়ে শাদী করতে যায়, ধরেন যার কাছেই বিয়ে করতে যাক সেই ধরেন যৌতুক চাবে। একটা ভ্যানালাকে বিয়ে করতে গেলে বলবে 2-4 লাখ টাকা যৌতুক দেন। এই আপুদের কথা যে বিয়ে শাদী যাকেই করি মন মাইন্ড ভালো হবে, কোনো টাকা পয়সা দিতে পারবো না। এখন যদি কোনো ভাই থাকেন যাকে এই আপুর আরো কিছু কথা শুনি, ধরেন আপনার বাড়ি কি সে থাকতে পারবে নাকি আপনি তার বাড়িতে থাকবেন যাকে বিয়ে শাদী করবেন? একটু এদিকে এসে জোরে বলেন।
পারবে থাকতে আমার বাসায়।
আচ্ছা, আপনার কয় ভাই বোন?
6 বোন।
6 বোন। ভাই নেই?
না।
ভাই নেই। আচ্ছা ধরেন, আচ্ছা নানির কথা তো মানে আজকে মরে গেলে কালকে 2 দিন, নানি আপনি আর বেশি দিন বাঁচবেন না, সত্যি কথা বলবেন।
হুম, হুম। হুম, হুম।
এখন নানি হাসিটাও দারুণ। যাক, এখন শুনেন, একে যার সাথে বিয়ে শাদী দিবেন আপনাদের বাড়িতেই রেখে দিবেন নাকি?
হুম। আমাদের বাড়িতে হলে ভালো হয়, কারণ ওই যে একটা বাচ্চা আছে না, ওটা একটা ঝামেলা।
জি আচ্ছা আচ্ছা, একটা বাচ্চা আছে যেহেতু আপনাদের বাড়িতে হলে ভালো হয় আপনাদের কথাই তো।
হুম, হুম।
ধন্যবাদ। তো এই উঁচু লম্বা ভালো ফর্সা, দেখতে শুনতে তো কোনো দিকও খারাপ না।
হুম।
তা বন্ধুরা, আমরা চাই যে যদি কোনো ভাই এদের বাড়ি থাকেন তাহলে আমাদের জন্য অনেক ভালো হয়। আর অনেকের আছে বউ মারা গেছে, বউ চলে গেছে, একটা দুইটা বাচ্চা আছে, যদি ওই বাড়িতে একে নিয়ে রাখতে চায়, এই বাচ্চাটা সে আপন করে নিবে, এরকম হলে কেমন হয়?
হ্যাঁ, যাবে। হুম, তা যাবে।
যদি আচ্ছা বয়স কেমন বয়স্ক লোক হলে মানে আমরা কথা বলবো?
৩৫, ৪০ এরকম। হুম।
35-40, হ্যাঁ একটু বয়স্ক লোককে বিয়ে শাদী করলে একে কোনোদিনও ছেড়ে যাবে না। ধরেন এর বয়স 30, এখন এ ধরেন 40 35, একটা লোককে বিয়ে করলে কিংবা 45, দেখতে শুনতে ভালো, মানে দেখার মতো, এই যেরকম সুন্দর, তারও বয়স কিন্তু বোঝা যায় না ছেলেদের বয়স, এমন হলে তো চলবে নাকি?
হুম, বুঝছি। হুম। বুঝছি, হ্যাঁ। চলবে।
আচ্ছা আপু শিক্ষার যোগ্যতা?
এই
অষ্টম শ্রেণী পাস।
হ্যাঁ 8 পর্যন্ত পড়ছেন।
এই পর্যন্ত করছে।
আচ্ছা ধরেন আপনি কোরআন শরীফ পড়তে পারেন?
হুম।
আচ্ছা হ্যাঁ, ধন্যবাদ বন্ধুরা। আপনার বাবা
আছে, বাবা আছে।
বাড়িতে ঘর কিসের আপনাদের?
বিল্ডিং।
বিল্ডিং ঘর।
বিল্ডিং ঘর। আচ্ছা ঠিক আছে, সবই তো শুনলাম। এখন ধরেন যে থাকবে, আপনার কি বিল্ডিং ঘরেই থাকবে নাকি সে আলাদা ঘর করা লাগবে তার?
ওই বিল্ডিং ঘরে থাকবে।
ঘর তো আছেই আমাদের।
আচ্ছা এখন ধরেন যে আপনার যে আরো যে বোনগুলো আছে তারা কি আপনাদের বাড়িতে কেউ থাকে?
না।
না।
হ্যাঁ আচ্ছা
হুম।
না থাকে না।
হ্যাঁ, এখন আপনারা চাচ্ছেন কি যে মানে কি বিয়ে শাদী দিয়ে আপনাদের বাড়িতে রাখার জন্য?
না থাকে না। হুম, হুম।
আচ্ছা ঠিক আছে, তাহলে একদিক দিয়ে ভালো হবে কি, এই যে বাচ্চাটা আছে, বাচ্চাটা আর কি ঝামেলা হবে না, বাচ্চাটাকে দেখতে পারবে।
কোনো ঝামেলা হবে না।
আর এই আপু যদি এখন ধরুন কাউকে বিয়ে শাদী করে সেই বাড়িতে যায়, তাহলে আসলে মানে সবাই আমার যেরকম খারাপ লাগতেই পারে তার চোখে,
হুম। বাচ্চাটারে খারাপ লাগতে পারে। হুম।
কি কি কানতেছে, কান্না করে।
না তার না লাগলে তার মা ফ্যামিলি লাগতে পারে।
ফ্যামিলিও লাগতে পারে। হ্যাঁ, এখন এমন কেউ যদি হয় যে ধরেন তার পৃথিবীতে কেউ নাই, আছে না?
হুম। হুম।
মা কানতেছে, কানতেছে।
আচ্ছা শুনেন এক মিনিট, এদিকে আসেন, মানে এই কথাটা শেষ করে দেন।
হুম।
মনে করেন যে যদি এমন কেউ হয়, আচ্ছা বাচ্চা বাচ্চা কোলে করে মিথ্যে কথা বলবেন না, এটা আপনার নিজের বাচ্চা তো।
হুম।
আচ্ছা আচ্ছা আপনি দুদিন পর মরে যাবেন, আমার এখানে আইছেন,
হ্যাঁ,
হুম, হুম।
কি মা,
আপনি মিথ্যে কথা বলবেন না, নামাজ কালাম তো কম বেশি পড়ি সবাই, আমরা মুসলিম, তাই মানে একে যে বিয়ে শাদী দিব, এটা কি নিজের বাচ্চা?
হুম, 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 হুম। হ্যাঁ, নিজের বাচ্চা।
নিজের বাচ্চা।
হুম।
এর কি ছেলে মেয়ে আরো আছে?
না, ওই একটা।
আমি শুনলাম আরো দুটো তিনটে আছে।
না, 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 ওই একটা মেয়ে।
সত্যি কথা তো বলছেন আমাকে, আমি কিন্তু আপনাদের বাড়ি যাবো, সবকিছু দেখবো, খোঁজ খবর নিবো।
সত্যি, হ্যাঁ, সত্যি। হুম, ঠিক আছে, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা এখন ধরেন যে বিয়ে শাদী করবে,
হুম, ঠিক আছে।
কি কি মা,
আপনার বাড়ি এসে থাকবে, ডাউল ভাত খাইয়ে। যদি এমন কিছু হয় যে তাকে একটা ছোটখাটো একটা ব্যবসা বাণিজ্য ধরাই দিলেন বাজারে, সেও কিছু দিল, আপনারাও কিছু দিলেন, হ্যাঁ, একেই তো খাবে।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অসুবিধা নেই। বুঝছি।
আমরা ছেলেরা কিন্তু মেয়েদের চাকর। কি জন্য কন্ত দেখেন, আমরা এত কষ্ট করে অর্থ সম্পদ ইনকাম করে আমরা মেয়েদেরকে খাই। আমার কথা কষ্ট পাবে না, যারা সত্য কথা সেটাই কিন্তু আমি বলছি। আমার কথা যুক্তি আছে কিনা আপু বলেন,
তোর মাই এত কান্দে কেন? ওর পাটা
যুক্তি আছে কিনা আপু বলেন।
কান্তিছে চেনে
আল্লাহ রে, সবার ভিতরে কষ্ট আছে।
কারে কারে দিয়ে খাবে।
এই আপুর মতো আরো অনেক সুন্দরী আপু আছে, সবাইকে কিন্তু আমরা ক্যামেরার সামনে আনতে পারি না। দর্শক বন্ধুরা, সবাই কিন্তু ক্যামেরার সামনে আসতে চায়ও না। আসলে এই আপুর কথাই বলি, একে হাটে বাজারে যে বলবে যে আমাকে বিয়ে শাদী করো, আমি বিয়ে শাদী করবো, কোনোদিনও সম্ভব না। যদি কোনো ভাই থাকেন শর্ট টাইমে বিয়ে শাদী করবেন, শর্ট টাইমে আমাদের সাথে যোগাযোগ করবেন। তবে বন্ধুরা অনেকে আছে আমার নাম ভাঙ্গাই আপনাদের কাছে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যাবে, এরকম অনেকে কিন্তু আছে। একমাত্র আমাদের বিকাশ নাম্বার 01974787974, 01724418795, এই দুইটা নাম্বারই আমার বিকাশ, এই দুইটা নাম্বারই আমার হোয়াটসঅ্যাপ। অনেকে আছে আমার মাধ্যমে বিয়ে শাদী হয়েছে, অনেকেরই বিয়ে শাদী হয়েছে, পরে আমার কোনো খোঁজ খবর রাখেন না। অনেকেই আছেন যে আমার সাথে সিটারি বাটপাড়ি করতেছেন, কিন্তু আমার নাম বলে যদি কেউ আপনাদের কাছে টাকা পয়সা হাতিয়ে নিয়ে যায়, কাউকে দিবেন না। আর কেউ কমেন্টে নাম্বার দিবেন না, কমেন্টে নাম্বার দিলে প্রতারণার শিকার হবেন। অনেক সিটার বাটপার আপনাদের ফোন দিয়ে বলবে যে আমি রাজু খান, আমার নাম বলে আপনাদের কাছে টাকা নিয়ে যাবে। কমেন্টে কেউ দয়া করে নাম্বার দিবেন না। বন্ধুরা ভালো থাকবেন, দেখা হবে নেক্সট ভিডিওতে।